Good morning everybody, আবার চলে এলাম সঙ্গে AADIS World নিয়ে the motivation, আপনাদের সবচেয়ে ফেভারিট ইউটিউব চ্যানেল। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রেসিপিটার নাম হচ্ছে খুব ইউনিক, বাড়িতে করা যায় খুব সহজেই আর খুব সুস্বাদু, ইয়ামি ইয়ামি। সেটা হচ্ছে নারকোলের বড়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন AADIS World. কিছুক্ষণ পর ফিরছি। এই নারকোলে বড়ার জন্য গোবিন্দভোগ চালটা রাত্রে ভিজিয়ে রাখা হয়েছে, রেখে আজকে সকালে এখন শিলনোড়া দিয়ে বাটা হচ্ছে। গোবিন্দভোগ চাল শিলনোড়া দিয়ে বেটে নেওয়া হয়েছে, বেটে রাখা অংশ একটা পাত্রে এবার বেটে নেওয়া গোবিন্দভোগ চালটা আর কুড়িয়ে নেওয়া নারকোলটা ভালো করে দুটো মিশিয়ে নেব, আর অল্প একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু নুন দিয়ে নেবো সামান্য, দিয়ে এটা পুরো মাখবো। আর একটু অল্প একটু হলুদ দেবো। আর একটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নেবো, কেটে এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার এটা ভালো করে মেখে নেবো মিশ্রণটা। তেল দেওয়া হলো। এবার ওই পুরো মাখাটা মুচমুচে খেতে হবে, দারুণ টেস্টি খাবার, সবাই করতে পারি আমরা ঘরে। দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে। এবার আমরা ছোট্ট ছোট্ট করে গোল গোল করে বড়ার অংশ দেবো।
তাই খানিকক্ষণ রেখে দেবো যাতে এক পিসটা ভাজা হয়ে যায়। তাহলে এখন যদি উল্টাই তাহলে পুরোটাই ঘেঁটে যাবে, সরে যাবে। এক পিঠটার জন্য একটু লাল লাল হয়ে ভাজবো, তখন আমরা উল্টো পিঠটাকে মানে উল্টো দিকের অংশটাকে ঘুরিয়ে নেব। কড়াটা ধরে একটু তেলটাকে চারধারে একটু নাড়িয়ে নেবো, কারণ প্রত্যেকটা বড়ার গায়ে যাতে সমান করে লেগে যায় এবং একটা সাইড লালভাবে ভাজা হয়ে যায়, নাহলে অন্য সাইড উল্টোতে পারবো না। খানিকক্ষণ ভাজার পর, বেশ চার পাঁচ মিনিট ভাজার পর একটা সাইড রেখে একটু লাল না হলে অন্য সাইড উল্টানো যাবে না, সেই জন্য এখন উল্টে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেছে দেখুন। খানিকক্ষণ এইরকম উল্টো পিঠটাও আমরা ভেজে নেব, এরম অবস্থায় রেখে দেবো। ফ্লেমটা এই ফ্লেমটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে খানিকক্ষণ এই অবস্থায় চার তিন চার মিনিট বা চার পাঁচ মিনিট রেখে দেবো, যাতে অন্য সাইডটাও লাল হয়ে যায়। দেখুন লাল হয়ে গেছে।
আহ, একটা যা গন্ধ আসছে না, মনে হচ্ছে এখনই মুখে পুড়ে দিই। হেভি মুচমুচে খাবার, খুব সহজেই বাড়িতে রান্না করা যায় আর যে কোনো জিনিসের সঙ্গে পরিবেশন করা যায়। গরম গরম খেতে দারুণ লাগে। এরকম তিন চারবার এপিট ওপিট ওই দু তিন মিনিট করে রেখে আমরা নাড়াচাড়া করব, যাতে একদম লাল হয়ে যায় আর মুচমুচে হয়। ততক্ষণ আমরা এটাকে কড়াতেই রেখে দেবো আর মাঝে মাঝে এটাকে ওলট পালট করবো, মানে এপিট ওপিট করে ভেজে নেবো। এখন দুপিট লাল হয়ে ভাজার পর আমরা ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে কড়াইয়ে ওই গরম তেলে এটাকে রেখে দেবো খানিকক্ষণ। আর তৈরি হয়ে গেল। আর যখন খেতে বসবো তখন গরম গরম এটা সার্ভ করতে হবে। দারুণ লাগবে কিন্তু, একটা অত্যন্ত মুচমুচে দারুণ মজাদার খাবার এবং খুব টেস্টফুল খাবার। আমাদের ডিশ তৈরি, খুব মুচমুচে আর ইয়ামি ইয়ামি, দারুণ সহজভাবে বাড়িতে যে কোনো জিনিস যে কোনো অনুষ্ঠানে খাওয়া যায়, সবসময় খাওয়া যায়। আজকে যেটা তৈরি করা হলো সেটা হচ্ছে নারকোলের বড়া। সবাই অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্টে জানাবেন কিরাম খেতে হলো। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে খুব বেশি বেশি করে প্রতিদিন শেয়ার, সাবস্ক্রাইব আর ভিউজ দেবেন, আর আমার এই বার্তা পৃথিবীর সবার কাছে পৌঁছে দেবেন। সঙ্গে থাকুন AADIS World.